আজ 9 জুন, অগ্নিদেবের বড় ছেলে আকাশের বার্থডে উপলক্ষে আমার 82 বছরের শাশুড়ি মা নিজে হাতে চপ কাটলেট বানিয়ে আমাদের একটা হাইটিতে ডেকেছিলেন। এটা আমার শাশুড়ি মার বসার ঘর। আর এই হচ্ছে আকাশ এবং আমার স্বামী অগ্নিদেব। এই হচ্ছে ছোট ছেলে আদিদেব। আর ইনি আমার শাশুড়ি মা, ভীষণ ট্যালেন্টেড, ইনি আমার মাসি শাশুড়ি। আর এই হচ্ছে গজুবাবু, আমার জায়ের একমাত্র আদরের একটা ছোট্ট বেড়াল। এই হচ্ছে আকাশের জন্য সমস্ত কিছু আয়োজন। শেষে আমরা বার্থডে কেক কাটলাম, আর দুই ভাই মিলে কেক কাটাকাটি হলো, কেক খাওয়ানো হলো, অনেক মজা হলো, আড্ডা হলো। সব থেকে বড় কথা সবাই মিলে একসাথে হলো। আর ইনি হচ্ছেন ডাক্তারবাবু, আমার দেওর, ডক্টর। আমরা সবাই মিলে মায়ের হাতে তৈরি রান্না খেলাম। ভীষণ ভালো চপ, মাংসের চপ, কাটলেট, স্যালাড, বেক। ইনি সবচেয়ে খুশি, আর খুশি আমরা সকলে। আমাদের এই খুশি আপনাদের সকলের সাথে ভাগ করতে পেরে আমাদের ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। খুব শিগগিরই আনবো আমার শাশুড়ি মায়ের হাতের তৈরি মাংসের চপের রেসিপি। আপাতত বাই।